আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? আখিরাত অর্থ পরকাল। ইসলামে আখিরাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর প্রতি বিশ্বাস স্থাপন করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। আখিরাত জীবনের পর্যায়গুলো হলো: ১. কবর। মানুষ মারা যাওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত সময়কালকে কবর জীবন বলা হয়। মুনকার ও নাকির নামক দুই ফেরেশতা মৃত ব্যক্তিকে তার রব, ধর্ম এবং নবী সম্পর্কে প্রশ্ন করবে। নাম্বার ২, কিয়ামত। কিয়ামত অর্থ হলো মহাপ্রলয়। এর দিন আল্লাহ তাআলা বিশ্ব জগৎ ধ্বংস করবেন এবং সকল মৃত ব্যক্তিকে পুনরায় জীবিত করবেন। নাম্বার ৩, হাসর। হাসর হলো সেই স্থান যেখানে সকল মানুষকে তাদের কর্মের হিসাব দেওয়ার জন্য একত্রিত করা হবে। নাম্বার ৪, আমলনামা। প্রত্যেক মানুষের ভালো ও মন্দ কাজের হিসেব লেখা একটি খাতা দেখানো হবে। নাম্বার ৫, মিজান। এই দিন মানুষের ভালো ও মন্দ কাজের ওজন করা হবে। যার ভালো কাজের ওজন বেশি হবে সে হবে জান্নাতি, আর যার মন্দ কাজের ওজন বেশি হবে সে হবে জাহান্নামী। নাম্বার ৬, পুলসিরাত। এটি জাহান্নামের উপর অবস্থিত একটি সরু পথ। এই পথ পার হয়ে জান্নাতে যেতে হবে। নাম্বার ৭, জান্নাত। এটি হলো মুমিনদের স্থায়ী ঠিকানা। এখানে তারা অনন্তকাল ধরে সুখ শান্তিতে বসবাস করবে। নাম্বার ৮, জাহান্নাম। এটি হলো কাফের ও পাপীদের স্থায়ী ঠিকানা। এখানে যারা অনন্তকাল ধরে শাস্তি ভোগ করতে থাকবে তারাই হবে জাহান্নামী। আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা একটি মানুষের সৎ ও ন্যায়পরায়ণ হতে উৎসাহিত করে। সে আল্লাহর ভয়ে মন্দ কাজ থেকে বিরত থাকে এবং ভালো কাজ করার চেষ্টা করে। এর ফলে সমাজ শান্তিময় ও সুন্দর হয়ে ওঠে। আখিরাত সম্পর্কে আরো বিস্তারিত জানতে কোনো ভালো ইসলামিক আলেমগণের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।